90 দশকের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা Shabnur সময়ের পরিক্রমায় অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন অনেক আগেই। এর মধ্যে কয়েকবার সিনেমায় ফেরার কথা জানিয়েছেন এই নায়িকা। এরপর তিনি সত্যি ফিরেছিলেন লাইট ক্যামেরার সামনে, নির্মাতা আরাফাতের রঙ্গনা সিনেমার মাধ্যমে। মে মাসের অর্ধেকেরও বেশি সিনেমাটির দৃশ্যধারণ শেষ করে আবার সিডনিতে ফিরে যান এই নায়িকা। চলতি বছরের ৮ আগস্ট থেকে সিনেমার বাকি অংশের শুটিং হওয়ার কথা থাকলেও দেশের চলমান পরিস্থিতির কারণে দেশে ফিরতে পারেনি Shabnur. এরপর রঙ্গনার দ্বিতীয় ধাপের শুটিং শুরুর কথা থাকলেও পরে জানা যায় সম্মানের কারণে শাবনূরের নতুন শিডিউল পাচ্ছে না এই নির্মাতা। মাঝপথে থেমে গেছে রঙ্গনার কাজ। এর আগে Shabnur জানিয়েছিলেন নির্মাতা তার সঙ্গে নাকি কথা দিয়ে কথা রাখেননি। সব মিলিয়ে এমনও রটনা রটে সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন Shabnur. তবে Shabnur তার ভক্তদের আশ্বস্ত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তিনি সিনেমাটিতে কাজ করছেন। এরপর আরও কয়েক মাস কেটে গেলেও তার শুটিংয়ে ফেরার কোনো খবর পাওয়া যায়নি। এ বিষয়ে এই সিনেমার নির্মাতা আরাফাত বলেন, কেউ কেউ বলার চেষ্টা করছেন রঙ্গনার শুটিং আর হচ্ছে না, এটা পুরোপুরি অবাস্তব কথা। শীঘ্রই Shabnur আপা দেশে আসবেন, তারপর শুরু হবে শুটিং। Shabnur আপার সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে। সব কিছু ঠিক থাকলে আগামী নভেম্বরে সিনেমাটির শুটিং করার পরিকল্পনা আছে।